আমাদের একটা ফ্ল্যাটের কাজ কমপ্লিট হলো। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের স্যানিটারি মাল, এই যে কাজ চলতেছে, এগুলো আমরা আজকে নিয়ে আসলাম। দেখেন এই বাসা কমপ্লিট করতে হবে খুব দ্রুত। এই যে বেসিন, মানে সমস্ত কিছু আইটেম আছে এখানে, একটা স্যানিটারি মালামালের যে আইটেমগুলো থাকে সব কিছুই এখানে দেখতে পাচ্ছেন। কোমোড এবং টিস্যু বক্স, এই যে একটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি corner basin, push shower, big cock. আপনারা অনেকেই দেখা যায় বিল্ডিংয়ের স্যানিটারি মালামাল কিনতে গেলে অনেক কিছু ভাবেন যে আসলে কোন কোমোড কিনবো, কেমন বেসিন কিনবো। আমি আজকে সব কিছুই আপনাদেরকে দেখাবো আসলে আমরা কোন কোমোডগুলো ইউজ করতেছি এবং আমাদের বেসিনগুলো কত সুন্দর এবং বেসিন রাখার জায়গা দেখেন, আর কোন মালগুলো ভালো হবে। আমরা এই যে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো স্টিলা, এখানে স্টিলা মাল, এটা অর্থাৎ কোমোডের। এখানে হলো আমাদের এই যে আমি খুলে দেখাচ্ছি, এটা হলো কিন্তু আমাদের কোমোড, এ পাশেও কোমোড, এটা আমাদের বেসিন, এটা হলো ফুল প্যাডেল বেসিন। আর বেসিনের এই যে রোসা, এখানে একটা দেখতে পাচ্ছেন, এটা কি টপ বেসিন, অর্থাৎ টপ, মানে আমরা এই বেসিনগুলো আমরা কীভাবে ইউজ করি দেখেন, এটা কিন্তু খুব সুন্দর লাগতেছে। সাইজ স্টিলা, সাইজটাও 33 বাই 15 16 ইঞ্চি। এই যে এখানেও একটা আমাদের এই যে বেসিন, আমাদের মোট 8টা বেসিন আছে। এই যে এখানে কোমোড, 6টা কোমোড আছে, 4টা কোমোড, এখানে 2টা কোমোড দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এগুলো কোমোড আপনারা যে কোনো স্যানিটারি দোকানে গেলেই এগুলো একটা কোমোডের দাম 17,000 টাকা করে নিছে। আর এই যে আমরা এখানে যে টপ বেসিনটা দেখলেন একটু আগে, রাউন্ড শেপ, আমি বেসিনটা দেখাইতেছি। এই যে এই বেসিনটা আমরা করতে পারবো, এই জায়গায় সুন্দরভাবে আমরা বসাবো। আর এই যে একটা দেখেন, যারা বিভিন্ন জায়গায় জায়গা না থাকে, জায়গা থাকার না থাকার কারণে অনেক প্রবলেম হয়, দেখা যায় আপনারা বেসিন ইউজ করতে পারেন না, তাদের জন্য আমি সুন্দর একটা পরামর্শ দিচ্ছি, আপনারা এরকম টপ বেসিন ইউজ করতে পারেন, সরি কর্নার বেসিন। এগুলো কর্নার টপ বেসিন আপনারা চেলাপ দিয়ে সুন্দরভাবে এই যে লাগাবেন। দেখেন কিভাবে অর্থাৎ মিক্সার লাগাইতেছে টপ বেসিনে কর্নারে, এই যে সেট আপ করলো। আর এগুলো মালামাল আপনারা কিনে বিভিন্ন বাথরুমগুলো কমপ্লিট করবেন, অর্থাৎ কাজ চলবে, এখন কাজ চলতেছে রানিং। এই যে এখানে একটা বেসিন দেখতে পাচ্ছেন, এটাও হাফ প্যাডেল বেসিন, এই যে লাইন চলতেছে। আমি আমার পেজে অর্থাৎ সব কিছু ভিডিও আপলোড করি, আমি ব্লগ চ্যানেলের ভিডিও আপলোড করি এবং আমি যেখানে যাই কাজের। আর আমার এখানে আমি একজন সাইট ইঞ্জিনিয়ার।
আমার সাইটে বেশিরভাগ এরকম কনস্ট্রাকশনের কাজ ফুল হয় A to Z। দেখেন আপনারা, এরপর আমি একটা ভিডিও নিয়ে আসব। আমার এগুলো যখন সেট আপ হয়ে যাবে তারপর আমি ভিডিও আপনাদেরকে দেখাবো যে আসলে কত সুন্দর লাগতেছে কাজগুলো।